আসসালামু আলাইকুম সবাইকে আমার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে অনেক অনেক শুভেচ্ছা এবং স্বাগত জানিয়ে আজকের ভিডিওটা আমি শুরু করছি। কাছে এবং দূরে, দেশ এবং দেশের বাহিরে যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। প্রতিবার মতো আজও চলে আসছি আপনাদের মাঝে ছোট্ট একটা ব্লগ ভিডিও নিয়ে। আশা করছি আজকের ভিডিওটা আপনাদের কাছে ভালো লাগবে। তো এটা হচ্ছে গত দুদিন আগের ভিডিও, আমার ভাইয়াদের বাসায় গিয়েছিলাম বেড়াতে। আর চট্টগ্রাম শিল্প একাডেমিতে মেলা হচ্ছে শীত উপলক্ষে, শীতের পিঠা উৎসব হচ্ছে। তো এখানে একটু ঘুরতে আসছি, আমি আসছি আর আমার ভাবি আসছে, বাচ্চারা কেউ আসেনি। তো যাই হোক, এখানে ছোটোখাটো মেলাও হচ্ছে, এরপরে পিঠা উৎসব যেহেতু এখানে অনুষ্ঠানও হবে। তো এই যে এখানে অনেক সুন্দর সুন্দর কিছু জুয়েলারি আছে, আর মাটির জিনিস তো অবশ্যই আপনারা দেখেছেন শুরুতে। আর যে মাটির জিনিসগুলো দেখেছি, কাপ, প্লেট, এরপরে বাটি, পানির জগ, এগুলি তো আমার বাসায় আছে, সেজন্য আর কেনা হয়নি। তবে চেয়েছিলাম একটা কাপ আর সঙ্গে একটা পিস কেনার জন্য। তো এই দুটা ওরা তিনশো টাকা বলতেছে, সেজন্য আর নিলাম না। তো এই যে এখানে বিভিন্ন ধরনের খাবারের আইটেম, তো চিকেন ফ্রাই, এরপরে নাগেটস, তারপরে পিঠা, ঝাল পিঠা এগুলো আছে, নুডলসও। এরপরে চলে আসছি আরও একটা স্টলে। আর এই যে এখানেও অনেক সুন্দর জুয়েলারি, তো ভালো লাগতেছে দেখতে। তবে এখান থেকেও কিছু কিনে নেই, যেহেতু এগুলি পরা হয় না, একটা সময় কিন্তু অনেক পরতাম, এখন তো তেমন একটা পরা হয়নি, সেজন্য আর নেই নি। আর এখানে কাপ কেক, এরপরে বিভিন্ন ধরনের আচার এগুলোও বিক্রি করতেছে। আসলে এখানে অনেকে দোকান দিয়েছে, আর এই মেলাটা প্রায় দুই তিন দিন থাকবে মনে হয়। আর এখানে এই যে গানের অনুষ্ঠান শুরু হয়ে গিয়েছে, তো কপিরাইট আসবে দিকে, সেজন্য আমি আর এই গানের কনসার্টটা রাখিনি। তো খুব সুন্দর করে ওরা নৃত্য, এরপরে কবিতা আবৃত্তি, গান এগুলি করেছে। তো আপনাদের সঙ্গে শেয়ার করলাম। এটা হচ্ছে আমাদের চট্টগ্রামের শিল্পকলা একাডেমি। আর এখানে প্রায় সময় নাচ গান, এরপরে বিভিন্ন ধরনের অনুষ্ঠান হয়। আর এরা প্রদীপ জ্বালিয়ে খুব সুন্দর করে কবিতা আবৃত্তি করতেছে। তা আমার কাছে অনেক ভালো লেগেছে অনুষ্ঠানটা দেখতে। এরপরে আরও একটা নৃত্য নাচ শুরু হয়েছে, এটাও একটা কলকাতার খুব সুন্দর একটা গান। আর কপিরাইট যেহেতু, সেজন্য আর আপনাদের সঙ্গে শেয়ার করতে পারলাম না। তো একবার চেয়েছিলাম যে গানটা আপনাদের সঙ্গে শেয়ার করব।
আর আবার ভাবতেছি যদি চ্যানেলে কোনো সমস্যা হয় সেজন্য আর আমি গানটা শোনাতে পারলাম না। তো আমার কাছে অনেক ভালো লেগেছে এ ধরনের অনুষ্ঠানে এনজয় করতে পেরে। নতুন পুরাতন যে সকল আপু ভাইয়ারা আমার চ্যানেলে যুক্ত হয়েছেন, যারা আমাকে সাপোর্ট করে এ পর্যন্ত এনেছেন, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই। আশা করছি আমার ভিডিওতে একটা লাইক দিয়ে পুরো ভিডিওটা কন্টিনিউ করবেন। আপনাদের একটা লাইক আমার এই ভিডিওটা অন্য আরও দশজনের কাছে পৌঁছাতে সাহায্য করবে। আজকে যারা নতুন আমার ভিডিওটা দেখতেছেন, যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকতে পারেন। পাশে থাকা বেল বাটনটি চালু করে রাখতে পারেন। আমি যখনই ভিডিও আপলোড দিব আপনার কাছে নোটিফিকেশন পৌঁছে যাবে। আপনার সময় সুযোগ বুঝে আমার ভিডিওটা দেখে নিতে পারবেন। তো ওরা কিন্তু অনেক সুন্দর করে নাচতেছে আর ওদের ড্রেস আপটাও অনেক ভালো লেগেছে আমার কাছে। আর এই ধরনের অনুষ্ঠান কারা কারা দেখতে পছন্দ করেন অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন। আসলে সবসময় সংসারের কাজ, এরপরে রান্নাবান্না এগুলো তো দেখায়। তো যেহেতু আমার ভাইয়াদের বাসা খুব কাছে, তো ভাবি বলতেছে চলো আমরা একটু দেখে আসি অনুষ্ঠানটা, তো চলে আসলাম এই আর কি। তো এদের নাচটা শেষ হওয়ার পরে এখানে আরও কিছু বড় আপুরা খুব সুন্দর একটা দেশের গান বলতেছে। যাই হোক, আমরা এখন বাসায় চলে যাব। আর যাওয়ার পথে আরও কিছু দোকান দেখতে পেলাম। আর যে কোনো মেলাতে যেগুলো তো অবশ্যই থাকে। আর যেহেতু এখন চট্টগ্রামে প্রায় সময় মেলা হয়, আমাদের বাসার পাশে, এরপরে একটু দূরেও আছে, এখনও কিন্তু অন্য জায়গায় মেলা চলতেছে, তো ওইখানে যাইনি যেহেতু একটু দূরে সেজন্য। আর এখানে এই যে খুব সুন্দর থ্রি পিস, এরপরে হিজাব, বিভিন্ন ধরনের দাম এখানে। যেহেতু এটা শিল্পকলা সেজন্য একটু বেশি মনে হচ্ছে আমার কাছে দামটা। তো এই যে চট্টগ্রাম শিল্পকলা একাডেমি, আর অনেক মানুষ এখানে। আসলে তেমন একটা টিকিট লাগে নাই আসতে, অনেক দূর দূরান্ত থেকেও অনেক মানুষজন এসেছে।
আর এখনও কিন্তু অনেক অনুষ্ঠান বাকি আছে, যেহেতু এশারের আজান দিচ্ছে ওরা একটু বিরতি দিয়েছে। আর এখানে এই যে আচার, এরপরে নারিকেলের নাড়ু, তো অনেক কিছুই আছে। অনেক আপুরা এখানে দোকান দিয়েছে, ছোটোখাটো হলেও খুব সুন্দর করে ওরা যে যাই পারে এগুলি বানিয়ে এনেছে। অনেকে পিঠা পুলি, এরপরে হাঁসের মাংস এগুলি ওরা নিয়ে আসছে বিক্রি করার জন্য। তা আমরা যেহেতু নাস্তা করে বের হয়েছি সেজন্য আর তেমন একটা কিছু খাইনি। আর অনেকগুলো পিঠার দোকান দেখেছি, যেহেতু এটা পিঠা উৎসব অনুষ্ঠান সেজন্য বেশিরভাগ পিঠাই দেখলাম এখানে। আর এখানে প্রাইজও দেওয়া আছে। এরপরে যারা কেক হোম ডেলিভারি করেন ওরাও এখানে কেক বানিয়ে সেল করতেছেন। তো এই যে একটা ভাইয়া খুব সুন্দর করে ভাপা পিঠা বানাচ্ছে, এরপরে চিতই পিঠাও দেখলাম। তো অনেকে কিন্তু পার্সেল হিসেবেও নিয়ে যাচ্ছে। এটা হচ্ছে আরও একটা দোকান, এক আপু দেখলাম এখানে দুধ চিতই পিঠা এই যে বিক্রি করে। এরপরে নারকেলের পুলি পিঠাও আছে। এখন আমরা বাসায় চলে যাব। আর যাওয়ার পথে যে দোকানগুলো দেখতে পেলাম সেজন্য একটু ভিডিও করে নিলাম। আর এই ব্রেসলেটগুলো খুবই সুন্দর। এই যে আর একটা পিঠার দোকান, বললাম না এখানে বেশিরভাগ পিঠার দোকানে দেখতে পেয়েছি। আর কেক পুডিং, এরপরে যে অনেক সুন্দর কেক বানিয়ে ওরা সেল করতেছে। এটা হচ্ছে শাহনাজ কিচেন, ওনারা এখানে যে আচারও বিক্রি করতেছে। আর সব মেলায় আমি একটা জিনিস খেয়াল করলাম, আচার তো অবশ্যই থাকবে, যে কোনো মেলাতেই আচার থাকে। এ পর্যন্ত আমি যতটা মেলাতে গিয়েছি কোনো মেলাতে যে দেখতে পাইনি আচার, সব জায়গায় আচারের দোকান আমি দেখেছি। তো আমার আজকে পুরো ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন। তো একটা আপু এখানে আরও সুন্দর কিছু কেকও বিক্রি করতেছে। তো ছোট যে আইসক্রিমের কাপ ওগুলো তো বিক্রি করতেছে কেক বানিয়ে। তারপর আছে সেমাই পুডিং, ডোনাট, আরও অনেক ধরনের নাস্তাও দেখতে পেয়েছি। আর এখানে রবীন্দ্রনাথ ঠাকুর, এরপরে কাজী নজরুল ইসলাম, এরাও তো এদেরকে টাইলস দিয়ে খুব সুন্দর করে আর্টিস্ট করেছে। আর শিল্পকলাটা অনেক বড়, আর এটা বাহিরের দিকে। তো যাই হোক, আমার আজকে পুরো ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন। এখন বাসায় চলে যাব। আর এই অনুষ্ঠানটা মনে হচ্ছে যে রাত বারোটা পর্যন্ত চলবে। আর মেলাটা সম্ভবত মনে হয় তিন দিন থাকবে। এখানে প্রতি শুক্রবারও অনেক সুন্দর সুন্দর গান হয়, এরপরে নৃত্য নাচ তো আছে। ভিডিওতে কথার মাঝে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে অবশ্যই সুন্দর ক্ষমা দৃষ্টিতে দেখবেন। এখান থেকে বিদায় নিচ্ছি, আল্লাহ হাফিজ।